নমস্কার, Rinku's Rannaghare আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। এটি একটি সাবেকি রান্না। আমার ঠাকুমার সময় বাঁধাকপির এই তরকারিটি বানানো হতো। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছুটা শুকনো বাঁধাকপি নিয়েছি। এখন যেমন 12 মাস বাঁধাকপি পাওয়া যায়, আগেকার দিনে সিজনে ছাড়া বাঁধাকপি পাওয়া যেত না। তখন ঠাকুমাকে দেখেছি বাঁধাকপিকে ছোট ছোট টুকরো করে কেটে রোদে শুকনো করে ঠাকুমা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিত। অফ সিজনে, বিশেষ করে বর্ষার সময়, সেই শুকনো বাঁধাকপি দিয়ে তরকারি বানানো হতো এবং সেটা খেতে খুব টেস্টি হতো। আমিও ঠাকুমার সেই পদ্ধতি অবলম্বন করেই এই শুকনো বাঁধাকপির তরকারির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আসুন রেসিপিটা একটু দেখে নিই। বাঁধাকপির এই রেসিপিটি বানানোর জন্য আমাদের প্রথমে বাঁধাকপিটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর জন্য আমাদের কিছুটা গরম জল লাগবে। আমি এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি। এই জলটার সাথে আমি কিছুটা নুন মিশিয়ে নিচ্ছি। জলটা প্রথমে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত জলটা বাঁধাকপিটার সাথে নিয়ে নিচ্ছি। এখানে বেশি করে জল নিয়ে বাঁধাকপিটা ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। বাঁধাকপিটা জলে ভিজিয়ে নেওয়ার পর এখানে একটা ঢাকা লাগিয়ে এটা 10 মিনিট রেখে দেব এবং মশলাগুলো রেডি করে নেব। এখানে কিছুটা গোটা গরম মশলা নিয়েছি। এর মধ্যে আছে দুটো ছোটো এলাচ, কয়েকটা গোলমরিচ এবং কয়েকটা লং, আর নিয়েছি অল্প একটুখানি দারচিনি, দুটো তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। এবার তেজপাতা এবং শুকনো লঙ্কাটা বাদ দিয়ে বাকি গোটা গরম মশলা হাফ ক্রাশ করে নেব। গোটা গরম মশলাটা হাফ ক্রাশ করে নিয়েছি। এবার বাঁধাকপি বানানোর জন্য আমাদের আরও যা যা মশলা লাগবে সেই মশলাগুলো রেডি করে নেব।
এখানে কিছুটা আদা বাটা নিয়েছি। আদা বাটাটার সাথে হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো নিচ্ছি, আর নিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
এই মশলাগুলো অল্প একটু জল দিয়ে ভালোভাবে গুলে নেব।
বাঁধাকপি বানানোর জন্য আমাদের মশলা রেডি। এবার ভিজিয়ে রাখা বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। শুকনো বাঁধাকপির তরকারি বানালে অনেক সময় সেখানে একটা স্মেল থেকে যায়, কিন্তু যাতে এই স্মেলটা তরকারির মধ্যে না থাকে সে কারণে এই স্টেপটা খুব জরুরি। বাঁধাকপিটা গরম জলে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে এবং বারবার জলটা পাল্টে বাঁধাকপিটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তাহলে শুকনো বাঁধাকপির মধ্যে যে স্মেলটা থাকে তরকারি রান্নার পর সেই স্মেলটা আর লাগবে না। বাঁধাকপিটা 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। গ্যাসটা আগে থেকেই জ্বালিয়ে নিয়েছি। এখানে দুটো টুকরো করে কাটা আলু, দুটো পেঁয়াজের কুচি এবং কিছুটা রসুন নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে পিস করে কেটে রাখা আলুটা নিয়ে নিচ্ছি। আলুটার সাথে অল্প একটুখানি নুন এবং হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। রসুনটা থেতো করে নিচ্ছি। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। আলুটা কড়াই থেকে বের করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। হাফ ক্রাশ করে রাখা গরম মশলা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটা নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে থেতো করে নেওয়া রসুনটা মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে কিছুটা নুন মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে একটা টমেটোর কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন এবং টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা এখানে মিশিয়ে নেব। মশলাটার সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার মশলাটাতে অল্প অল্প জল মিক্স করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে একটা লিড লাগিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এখানে আলু এবং বাঁধাকপি মিশিয়ে নেব। বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো জল মিশিয়ে নিতে হবে এবং এটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে।
মশলাটা কষানোর সময় একটা টমেটো ব্যবহার করেছিলাম, এখন এখানে আরও অর্ধেকটা টমেটো মিশিয়ে নিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে অল্প একটুখানি চিনি মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপির তরকারি রেডি। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। শুকনো বাঁধাকপির তরকারির রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। নমস্কার।